আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আসছি অনেক দিন পরে আফতাবনগরের শেষ মাথায়। আমি কখনো আসি নাই, আজকে আসলাম ফ্যামিলিরা ঘোরাঘুরি করতে। সবাই জোরাজুরি করছে, চলেন একটু ঘুরে আসি। তা আমার ঘোরাঘুরিটা পছন্দ না, তারপরও ছেলে মেয়ে সবাই মিলে ধরলো বাচ্চাটি, বাবা চলো ঘুরে আসি। পরে যে আসলাম আফতাবনগরে, না আসার পরে খুবই সুন্দর, আমি যেটা ভাবছি তার চেয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? অনেক দিন পর আফতাবনগরে আসলাম আমি, প্রায় মিনিমাম 15 বছর পর। তখন এত কিছু ছিল না, বিল্ডিং টিল্ডিং কিছু ছিল না। আমরা ছোটোবেলা আসতাম, এই যে ফুটবল খেলতাম আর পাশে নদীতে গোসল করতাম। কিন্তু আজকে আইসা দেখলাম অনেক সুন্দর হয়ে আছে, বিল্ডিং মিল্ডিংয়ের অভাব নাই। ফ্যামিলি ধরছে, আমার ওয়াইফও অনেক দিন যাবত বলতেছে চলেন একটু ঘুরে আসি ছেলে পেলে লইয়া, নাইলে ওর মন টন খারাপ থাকে ওদের। পরে।